আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার চমৎকার কিছু মাইক্রো স্টিচের নতুন নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে দুই হাজার ছাব্বিশের একদম ঈদ স্পেশাল কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম নামমাত্র দামে। তো শুরুতে হচ্ছে আমরা ভাইরাল কলকার ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটার কাপড়টা একদম মানে থলথলে কাপড়, কি যে নরম, তুলার মতো নরম পাবেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোটা প্রচুর ঘের থাকবে এবং এইটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা, এটা প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া?
মানে আমাদের কিনা রেটে দিয়ে দিচ্ছি, মানে দুই হাজার ছাব্বিশ সালের একটা লাস্ট অফার এই ড্রেসের।
আটশো টাকা। হুম হুম
আর এইটাই হয়তো বা লাস্ট ভিডিও, আর এই ড্রেস পাবেন না। এই স্টক একদম এই কয়টা ড্রেসই আছে এখন, ঠিক আছে?
মানে স্টকে যা আছে এই কয়টাই আছে। প্রাইস থাকবে
অনলি প্রাইস পাবেন মাত্র অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা। ভিউয়ার্স, মার্কেটে আপনারা যে কোয়ালিটি পাবেন তার থেকে বেটার কোয়ালিটি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়।
এবং মার্কেটে আপনার এই ড্রেস কিনতে মিনিমাম এক হাজার প্লাস লাগবে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অফার প্রাইস আটশো টাকা।
হুম হুম আচ্ছা, কালার ডিজাইনগুলো দেখাই।
রেনবো ডিজাইনটা, এটা সেম প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
দেখেন এটা রেইনবো ডিজাইনটা, এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না,
অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এবার হচ্ছে এই একটা colour,
এটা দেখেন viewers, এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলোর সাথে, এটা কিন্তু সুন্দর একটা লেস ওয়ার্ক করা, same pant same ওড়না,
same pant same ওড়না, অনলি প্রাইস মাত্র অফার প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
এই একটা কালেকশন দেখেন কত সুন্দর,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালেকশন, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
সবগুলাই ডিজিটাল প্রিন্টে পেয়ে যাবেন, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি প্রাইস আটশো টাকা।
এটা হচ্ছে সেম প্যান্ট সেম ওড়না, আটশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, প্রতিটাই কালারফুল ড্রেস, মাত্র অফার প্রাইসে পেয়ে যাবেন আটশো টাকা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, ওকে, আটশো টাকা। ভিউয়ার্স, এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, সেম প্যান্ট ওড়না, অনলি প্রাইস আটশো টাকা।
এটা প্যান্ট ওড়না, আটশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, হুম হুম
বড় বড় পেজগুলো কিন্তু এই সেম ড্রেসটাই সেল করে এগারোশো পঞ্চাশ বারোশো টাকা আপু, ঠিক আছে?
ওকে, এটা প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, আটশো টাকা করে পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস আটশো টাকা। এটারই কালার হচ্ছে আরেকটা, এটা
দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস আটশো টাকা।
সেম ওড়না, আটশো টাকা। এটা একটা কালার, একদম ভাইরাল একটা কালার কিন্তু, অনলি আটশো টাকা।
এই একটা কালার দেখেন, ভাইরাল একটা কালার, এটার অনলি আটশো।
এটা একটা কালার থাকবে।
এই একটা কালার দেখেন, সবগুলোই কালারফুল, অনেক ডিজাইন,
এগুলো সবগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, বলে দিবেন।
চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ, যার যে সাইজ লাগবে বলে দিবেন, কারণ সব সাইজ নাই, যার যে সাইজ লাগবে থাকলে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আটশো টাকা।
অনলি প্রাইস আটশো টাকা।
আমি বলবো যারা আগে ভিডিওটা দেখবেন আগে অর্ডার করবেন, কারণ যেহেতু স্টক লিমিটেড, এগুলো আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে হলে আগে অর্ডার করতে হবে।
এরপরে এই একটা, হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না, অনলি আটশো করে আপু, ঠিক আছে?
আটশো টাকা, আটশো টাকা। শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কি সুন্দর একটা কালেকশন।
সবগুলো ডিজাইনই ডিজিটাল প্রিন্ট, রং কস কালার লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে আপু?
ওকে,
অনলি প্রাইস পেয়ে যাবে আটশো টাকা করে।
আটশো টাকা করে। দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার।
এই একটা কালার দেখেন কত সুন্দর, সবগুলো কালারফুল।
এটা একটা কালার থাকবে,
আটশো টাকা মাত্র, ঠিক আছে?
এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এগুলো রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
চুয়াল্লিশ। এই হচ্ছে এটা একটা কালার,
এটা একটা কালার থাকবে এটার মধ্যে, এটাও আটশো টাকা।
অনলি আটশো টাকা। এবারে একটা মাস্টার্ডের উপরে
এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কালার কিন্তু, অনলি আটশো টাকা করে।
অনলি আটশো টাকা করে আপু, ঠিক আছে? এই একটা শেডের উপরে ড্রেস,
এইটা দেখেন, এটা শেডের মধ্যে আছে, কি দারুণ একটা colour combination.
same pant same ওড়না, হ্যাঁ চুয়াল্লিশ বডি।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন।
একটা হচ্ছে অরেঞ্জের উপরে থাকবে, অনলি আটশো টাকা দাম।
এটা অরেঞ্জের উপরে থাকবে, এটাও আটশো টাকা।
এটা ব্ল্যাকের উপরে থাকবে,
এটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু খুবই কিউট একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
কালারটা ফুটে অনেক, হ্যাঁ
এগুলো রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, মানে কাপড় যতদিন থাকবে কালার কস্ট ঠিক ততদিন থাকবে, কাপড় ছিঁড়ে যাবে বাট কালার কিছু হবে না।
এই এই কালার উঠে না এগুলা। হ্যাঁ এটা তিনটা কালার আপু, হ্যাঁ ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে এই যে মাস্টার্ড কালার,
এই যে দেখেন, এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার, সেম প্রাইস আটশো করে।
অনলি প্রাইস আটশো করে আপু।
আসলে এগুলো না নিলেই কিন্তু লস, আপনাদেরই লস। এটা একটা কালার, এটা লাস্ট অন ছিল আটশো টাকা।
এই হচ্ছে একটা কালার, অনলি প্রাইস আটশো টাকা। হ্যাঁ এবার দেখো জমজম,
আচ্ছা, এরপর হচ্ছে জমজম কটন দেখাবো, চারটা মাত্র কালার ডিজাইন আছে, তাই না? এই যে, এই যে এটা হচ্ছে প্যান্টটা, এই যে ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ চার থেকে ছটা হবে আপু। এই হচ্ছে দেখেন এটা প্যান্ট, আর একটা ড্রেসের ওড়না দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। মানে দাম কম দেখে যে দাম কম দেখে যে কাপড় কম এমন না বিষয়টা, হ্যাঁ অনলি প্রাইস আটশো টাকা আপু।
প্রাইস কত ভাইয়া? আটশো টাকা।
জমজমের মধ্যে কালারগুলো দেখাই দিই, এই একটা কালার, প্রতিটাই সেম প্রাইস আটশো টাকা করে আপু।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, সেম প্রাইস আটশো টাকা করে।
হ্যাঁ এটার কালার হচ্ছে আরেকটা এটা।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, হুম হুম ছত্রিশ থেকে চল্লিশ।
আর জমজমের সাইজ হচ্ছে আপু ছত্রিশ থেকে চল্লিশ। হ্যাঁ এবার এই একটা কালার, চল্লিশের উপরে জমজমের কোনো সাইজ নেই।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে। ওকে,
এবার লাস্ট মের এই তিনটা কালার হবে,
আচ্ছা, জমজমের আরও প্রিন্ট আছে, এই যে দেখেন, এটা হচ্ছে বাবল প্রিন্টের মধ্যে থাকবে, আটশো করে, একদম ধামাকা অফার।
এই একটা প্রিন্ট আটশো করেই দাম। আর লাস্ট ওয়ান থাকবে এটা।
এই যে জমজম সর্বোচ্চ চল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, যারা আগে নেবেন আগে পাবেন, সরাসরি আসতে চান ঠিকানা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।